Welcome to my channel Knowledge Shark. আজকে থাকছে রিডলস বা গুগলি ধরনের কিছু প্রশ্ন উত্তর, যা আপনাদের আইকিউ লেভেল বৃদ্ধি করতে সহায়ক। প্রতিটা প্রশ্নের উত্তর ভাবার জন্য দশ সেকেন্ড করে সময় পাবেন, তারপর স্ক্রিনে উত্তর দেখানো হবে। আপনারা ভিডিও পজ করেও নিজে থেকে প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করতে পারেন। আর কে কতগুলি প্রশ্নের উত্তর দিতে পারলেন তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। চলুন তাহলে শুরু করা যাক। একাশি গুণ নয় সমান আটশো এক সংখ্যা পরিবর্তন না করে এই সমীকরণটিকে সঠিক প্রমাণ করবেন কিভাবে?
Ten, nine, eight, seven, six, five, four, three, two, one, go.
সঠিক উত্তর পেতে সংখ্যাগুলিকে উপর নিচ এবং পাশাপাশি উল্টে দিতে হবে, তাহলে হবে আঠেরো গুণ ছয় সমান একশো আট। কিভাবে আপনি এফ I V E ফাইভকে চার এ পরিণত করবেন?
Ten, nine, eight, seven, six, five, four, three, two, one, go.
F I V E five থেকে যদি এফ আর ই সরিয়ে দেওয়া হয় তাহলে পড়ে থাকে I V, অর্থাৎ রোমান হরফের চার। আপনি যোগ, বিয়োগ, গুণ বা ভাগ ছাড়াই সাতকে সমান করবেন কিভাবে?
Ten, nine, eight, seven, six, five, four, three, two, one, go.
S E V E N seven থেকে যদি এস লেটারটি বাদ দিই তাহলে পড়ে থাকে E V E N even, অর্থাৎ সমান। ওয়ান যদি থ্রি হয়, থ্রি যদি ফাইভ হয় আর ফাইভ যদি ফোর হয় তাহলে ফোরের সমান কোন সংখ্যা হবে?
Ten, nine, eight, seven, six, five, four, three, two, one, go.
উত্তর হলো ফোর। এর ব্যাখ্যা হলো ওয়ান শব্দে তিনটি অক্ষর আছে, থ্রি শব্দে পাঁচটি অক্ষর আছে, ফাইভ এর মধ্যে চারটি অক্ষর আছে আর ফোরের মধ্যেও চারটি অক্ষর আছে। Nine minus five equal to eight. একটি মাত্র দেশলাই কাঠির জায়গা পরিবর্তন করে একটি সঠিক সমীকরণ তৈরি করুন।
Ten, nine, eight, seven, six, five, four, three, two, one, go.
আটের মাঝখান থেকে একটি কাঠি সরিয়ে পাঁচকে নয় করে দিতে হবে, তখন সমীকরণটি হবে নয় বিয়োগ নয় সমান শূন্য। একটি মাত্র দেশলাই কাঠির জায়গা পরিবর্তন করে পাঁচ মাইনাস পাঁচ যোগ নয় সমান ছয় এই ভুল সমীকরণটিকে সঠিক সমীকরণে পরিণত করুন।
Ten, nine, eight, seven, six, five, four, three, two, one, go.
নয়ের থেকে একটি কাঠি সরিয়ে নয়কে ছয় করতে হবে, সেক্ষেত্রে সমীকরণটি হবে পাঁচ বিয়োগ পাঁচ যোগ ছয় সমান ছয়। এই সমীকরণটি সঠিক। তিনটি দেশলাই কাঠি সরিয়ে তিনটি সমান মাপের স্কোয়ার তৈরি করবেন কিভাবে?
Ten, nine, eight, seven, six, five, four, three, two, one, go.
সঠিক উত্তরটি স্ক্রিনে দেখে নিন। একজন মানুষ খালি পেটে কয়টি ডিম খেতে পারবে?
Ten, nine, eight, seven, six, five, four, three, two, one, go.
সঠিক উত্তর হলো কেবলমাত্র একটি ডিমই খেতে পারবে, কারণ প্রথম ডিম খাওয়ার পর তার পেট আর খালি থাকবে না। One plus four equal to five, two plus five equal to twelve, three plus six equal to twenty one, seven plus eleven equal to কত?
Ten, nine, eight, seven, six, five, four, three, two, one, go.
এখানে দেখুন প্রতিটি সমীকরণে প্রথম দুটি সংখ্যা গুণ হয়ে প্রথম সংখ্যাটি সেই গুণফলের সঙ্গে যোগ হয়েছে। একইভাবে সাত গুণ এগারো সাতাত্তর, এবার সাতাত্তরের সঙ্গে সাত যোগ করলে চুরাশি, অর্থাৎ সঠিক উত্তর হলো চুরাশি। চিকেনের তিনের সাত অংশ, ক্যাটের দুইয়ের তিন অংশ আর গোটের দুইয়ের চার অংশ নিলে কি হবে?
Ten, nine, eight, seven, six, five, four, three, two, one, go.
চিকেনের তিনের সাত অংশ অর্থাৎ সিএইচআই, তেমনি ক্যাটের সিএ আর গোটের জিও, এই সবকটি অ্যালফাবেট মিলে শিকাগো শব্দটি তৈরি হবে।
একজন ট্যাক্সি ড্রাইভার ওয়ান ওয়ে রাস্তায় উল্টো দিক দিয়ে আসছিল। সে চারজন পুলিশ অফিসারকে অতিক্রম করে, তবুও তাদের মধ্যে কেউ তাকে বাধা দেয় না, কেন?
Ten, nine, eight, seven, six, five, four, three, two, one, go.
সঠিক উত্তর হলো ট্যাক্সি ড্রাইভারটি হেঁটে আসছিল, ট্যাক্সিতে নয়। আমি কেবল সেখানেই বাস করি যেখানে আলো আছে, কিন্তু যদি আলো আমাকে ছুঁয়ে দেয় তাহলে আমি মারা যাই, তাহলে আমি কে?
Ten, nine, eight, seven, six, five, four, three, two, one, go.
সঠিক উত্তর হলো ছায়া। দুইজন লোক দাবা খেলছে, তারা পাঁচটি ম্যাচ খেলল, দুইজনেই তিনটি করে গেম জিতল, কিভাবে সম্ভব?
Ten, nine, eight, seven, six, five, four, three, two, one, go.
তারা একে অপরের সাথে খেলছিল না, তারা আলাদা টিমে খেলছিল। কি এমন জিনিস যে নিজে এক কোনায় পড়ে থাকে কিন্তু সারা বিশ্ব ভ্রমণ করে?
Ten, nine, eight, seven, six, five, four, three, two, one, go.
সঠিক উত্তর হলো পোস্টাল স্ট্যাম্প। এক বছরে বারো মাস আছে, সাত মাসে একত্রিশ দিন থাকে, তাহলে কতগুলো মাসে আঠাশ দিন থাকে?
Ten, nine, eight, seven, six, five, four, three, two, one, go.
সঠিক উত্তর হলো প্রতি মাসেই আঠাশতম দিন থাকে। Thank you for watching. Please like, comment, share and subscribe my channel.